নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি october মাস কেমন যাবে, october মাস কেমন যাবে। তবে আমরা আজকে আলোচনা করব মীন রাশিকে নিয়ে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। october দু হাজার চব্বিশ যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা অবশ্যই দেখবেন এই october মাসে অনেক সুযোগ পাবেন। অনেক ক্ষেত্রে কর্ম করছেন, কর্মজীবনে অনেক কিছু আপনি চাইছেন কিন্তু কিছুতেই হচ্ছে না। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে একটা জিনিস দেখবেন, গত সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো যায়নি। কখনো দেখেছেন খুব ভালো পরিমাণে কর্মক্ষেত্রে একটা পরিবর্তন, কখনো দেখেছেন সেই পরিবর্তন কিন্তু চলে গেছে, পরিবর্তনটা খারাপ দিকে চলে এসেছে। তবে october দু হাজার চব্বিশ অনেকটাই কিন্তু ভালোর দিকে আসবে এবং আপনারা দেখতে পাবেন বন্ধুত্বের ক্ষেত্রে যে টানা পড়েন ছিল সেটা কিন্তু থাকবে না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কথাবার্তার দিকটা একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজন। কোনো মিথ্যা প্রতিশ্রুতি কাউকে এই মাসে অন্তত দেবেন না। যারা পেশাদার কর্মজীবনে রয়েছেন তাদের বলবো ভ্রমণ এবং সহকর্মীদের ক্ষেত্রে একটা জায়গা এবং পেশাদারিত্বের ক্ষেত্রে একটা স্থির ভাব কিন্তু থাকবে। আপস অ্যান্ড ডাউনস থাকছে, তবুও ব্যবসার ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা কিন্তু থাকবে। পারিবারিক সম্পর্ক থাকছে, তবে কিছু উত্তেজনা আপনি অনুভব করবেন। শৃঙ্খলা বজায় রাখবেন, পারস্পরিক বোঝাপড়াকে উৎসাহিত করবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনাদের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কিছু পারস্পরিক বোঝাপড়ার অভাবের জন্য রোমান্টিক মুহূর্তের ক্ষেত্রে দ্বন্দ্ব আসতে পারে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শিক্ষা জীবনে রয়েছেন, তাদের বলবো বিভিন্নভাবে প্রচেষ্টা করবেন এবং পরীক্ষায় সাফল্যের একটা জায়গা কিন্তু আপনি পাবেন। আর্থিক ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ আপনাকে ঘিরে রাখবে, তবে ব্যয়ের দিকটা একটু লক্ষ্য রাখবেন, সেটা ভালো হবে। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই আমরা বলবো কর্মজীবনকে নিয়ে। কর্মজীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই october দু হাজার চব্বিশ বিভিন্ন সুযোগ আপনার জীবনে নিয়ে আসবে। যারা কর্ম করছেন তাদের ক্ষেত্রে বলবো অনেক ভালো জায়গা কর্মের ক্ষেত্রে আসবে, কিন্তু আপনাকে আপনার বুদ্ধিটা ব্যবহার করতে হবে। বৃহত্তর প্রচেষ্টা বৃদ্ধি লাভ এটা কিন্তু আছে। আত্মতুষ্টি এড়াতে কোনো গুরুত্বপূর্ণ কোনো অলসতার জায়গা এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে, এগুলো সমস্যা নিয়ে আসবে। যারা সহকর্মী রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে। কাজ সময় মতো সুসম্পন্ন করুন এবং আপনাদের কর্মজীবনে দেখবেন একটু চ্যালেঞ্জ আসবে, যে চ্যালেঞ্জকে যদি অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে সাফল্যের দরজা কিন্তু খুলে যাবে। আপনাদের এই october দু হাজার চব্বিশ অবশ্যই লক্ষ্য রাখবেন কর্মজীবনে কিছু উন্নতি আসে। তবে আপনাদের যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিছু লাভের জায়গা আছে এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতির যে দৃষ্টি সেটা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে একটা পজিটিভ সম্পর্ক আপনি রাখতে পারবেন, সামগ্রিক সাফল্যের একটা অবদান রাখতে পারবেন এবং বুধের অবস্থানের ওপর ভিত্তি করে ব্যবসা এবং আর্থিক যে উদ্যোগ সেক্ষেত্রে কিন্তু বিনিয়োগের একটা জায়গা থাকছে। আপনাদের অবশ্যই ব্যবসার ক্ষেত্রে সাফল্য কিন্তু আছে, সেটা আপনি দেখতে পাবেন। চলে আসবো অর্থ। যারা অর্থনৈতিক ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে পরিস্থিতি যাবে এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যারা অর্থ রোজগার করছেন, ব্যবসা করে হোক চাকরি করে হোক, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই মাসটা অনেকটা উন্নতির জায়গায় নিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাবেন কোনো সম্পত্তির জায়গা থেকে কোনো লাভ আসতে পারে। বিশেষ করে কোনো পৈতৃক সম্পত্তির মাধ্যমে কোনো পারিবারিক সম্পদ অর্জনের একটা জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন এবং ব্যবসা করলে সাফল্য আছে, অনুকূল আর্থিক লাভ কিন্তু আপনি পাবেন। এছাড়াও আপনাদের এই পুরো october মাস জুড়ে আপনাদের শনির যে অবস্থান, একটু সতর্ক থাকতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে, না হলে সমস্যা আছে। সম্ভাব্যভাবে ব্যয়ের উপর একটু নিয়ন্ত্রণ করতে হবে। এটা ছাড়াও কিন্তু কিছু খরচ যেটার দিকে একটু মনোযোগ দিতে হবে, কারণ আপনাদের অস্থিরতা আসবে এবং সেখান থেকে আর্থিক অবস্থানের কোনো ভুল পদক্ষেপ হতে পারে, যে কারণে আপনার কিন্তু সঠিকভাবে মোকাবিলা করার একটা প্রয়োজন পড়বে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে অনুকূল যাবে এটা আশা করবেন না, কারণ দেখবেন মাঝে মধ্যে কোনো স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা আসতে পারে। একটা পজিটিভ এবং নেগেটিভ দুটো জিনিস কিন্তু আপনি শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে লক্ষ্য করবেন এবং আপনারা দেখতে পাবেন সুস্থতার জন্য যে ভালো জায়গা হবে না তা কিন্তু নয়, সুস্থতার ক্ষেত্রে ভালো জায়গা কিন্তু অবশ্যই আছে, তবুও বিভিন্নভাবে অসুস্থতার একটা জায়গা কিন্তু আসতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান স্বাস্থ্যের উপর একটা বিরূপ প্রভাব ফেলবে এবং পায়ে আঘাত, মোচকানো এগুলো কিন্তু আসতে পারে, চোখে অ্যালার্জির জায়গা আসতে পারে যেটা উদ্বেগ নিয়ে আসবে এবং কাঁধ, জয়েন্ট ব্যথা, আর্থ্রাইটিস এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, যেটা আপনি কিন্তু অবশ্যই সমস্যায় পড়ে যাবেন। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবন।
প্রেম এবং বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে প্রেম বৈবাহিক জীবনে যথেষ্ট ভালো জায়গা কিন্তু আছে। তবে october দু হাজার চব্বিশ রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য করবেন ভালোবাসার জায়গাটা প্রকাশ করুন এবং খোলাখুলিভাবে আপনার স্নেহকে একটা জায়গায় নিয়ে যান এবং আপনি আন্তরিকভাবে কথোপকথন করুন, সেটা কিন্তু ভালো হবে, যেটা সম্পর্ককে বিকশিত করে দেবে। এবং আপনারা লক্ষ্য করবেন কোনো বিশ্বস্ত বন্ধুর সমর্থন, কোনো বিশ্বস্ত বন্ধুর দ্বারা আপনি কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে ফেলতে পারবেন এবং অংশীদারদের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট সময়, গুরুত্ব এগুলো আপনি দিতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন। তবে বিনিয়োগ করার আগে ভেবে চিন্তে করবেন। এছাড়াও চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটা মোটামুটিভাবে পজিটিভ জায়গা october মাসে থাকবে। আপনারা লক্ষ্য করবেন আপনার বাসস্থান সম্পত্তির প্রতি পরিবারের সদস্যদের সম্পূর্ণ মনোযোগ একটা আকর্ষণ করবে এবং আলোচনা করবেন, মৌখিক হোক এবং বিস্তারিত হোক, যাই হোক একটা আলোচনা করে যে কোনো কিছু করবেন পারিবারিক ক্ষেত্রে, তাহলে কিন্তু পারিবারিক সম্পর্কটা ভালো থাকবে। মাঝে মধ্যে কোনো সমস্যা আসতে পারে। আপনার পৈতৃক সংযোগের মাধ্যমে কিছু আর্থিক লাভ, পারিবারিক সম্পত্তির যে সম্ভাব্য অধিগ্রহণ এগুলো আসতে পারে। তবে কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে পারিবারিক ক্ষেত্রে, আপনাদের সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। পারিবারিক জীবনে আনন্দ শান্তি দুটোই আছে। এই october মাসটা আপনি দেখবেন কিছু প্রতিদ্বন্দ্বিতা থাকলেও সেটা আর থাকবে না, চলে যাবে। মায়ের স্বাস্থ্য একটু প্রভাবিত হতে পারে, পারিবারিক বিবাদ আসতে পারে। মাসটা যথেষ্ট ভালোর দিকে আপনার নিয়ে যাবে, পারিবারিক জীবনে যথেষ্ট উন্নতি আসবে এবং ভেতরের যে দ্বন্দ্ব সেগুলো অনেকটা কমে যাবে, সম্প্রীতি বাড়বে। তো আপনারা অবশ্যই বৃহস্পতির একটা আশীর্বাদ লাভ করবেন, সেক্ষেত্রে আপনার ব্যবসাও কিন্তু অনেকটা সাহায্যপূর্ণ হয়ে যাবে october মাসে। তো এই ছিল october মাসের রাশিফল। october মাস কেমন যাবে, প্রতিকার কি করবেন? পারলে আপনারা অবশ্যই একটা সোনার আংটি ধারণ করতে পারেন বৃহস্পতিবারে মধ্যমা আঙুলে। আর যদি পারেন অবশ্যই আপনারা যেটা করতে পারেন সেটা সেটা হচ্ছে শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারেন। এছাড়াও আপনারা যদি পারেন শনিবার করে সন্ধ্যাবেলা জুঁই তেলের প্রদীপ জ্বালাবেন, হনুমান চালিসা পাঠ করবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।